আপনাদের সাথে কিছুক্ষণ একটু ধাঁধা কুইজ গেম খেলবো, আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ।
একজন মানুষ দিনে তিনবার দাড়ি কাটে, তবুও তার দাড়ি ছোট হয়। বাহিরে বৃষ্টি পড়ছে, ঘরে বিদ্যুৎ নেই, কাল তার পরীক্ষা, আগামীকাল কার পরীক্ষা? আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কোথা থেকে আসছেন ভাইরা?
আমরা আসছি রাজশাহী থেকে।
রাজশাহী না? অনেক দূর রাজশাহী। যাই হোক, আপনাদের সাথে কিছুক্ষণ একটু ধাঁধা কুইজ গেম খেলবো, আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা, আপনার জন্য আজকের প্রথম প্রশ্ন, একজন মানুষ দিনে তিনবার দাড়ি কাটে, তবুও তার দাড়ি ছোট হয় না কেন? এটি বলতে হবে দশ সেকেন্ডের মধ্যে। একজন মানুষ দিনে তিনবার দাড়ি কাটে, তবুও তার দাড়ি ছোট হয় না কেন? নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই।
তার দাড়ি কাটার মেশিন হয়তো নষ্ট।
দাড়ি কাটার মেশিন নষ্ট। আচ্ছা, না উত্তরটা নিতে পারছি না। এনিওয়ান কেউ পারবে এই উত্তরটা? কেন? আচ্ছা, আরেকটা ক্লু দি, হ্যাঁ, সে তিনবারের বেশিও দাড়ি কাটে, তিনবার বা তিনবারের বেশিও দাড়ি কাটে। পারবেন না? না পারলে পাস।
পাস।
আচ্ছা, পাস হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, সঠিক উত্তর কি হবে কমেন্ট করে জানাবেন। প্রিয় বড় ভাই, আপনার কাছে একটি মজার কোশ্চেন আছে। আপনার কাছে কোশ্চেনটি হচ্ছে, বাহিরে বৃষ্টি পড়ছে, একটু মন দিয়ে শুনবেন। বাহিরে বৃষ্টি পড়ছে, ঘরে বিদ্যুৎ নেই, কাল তার পরীক্ষা। এখন এখানে প্রশ্ন হচ্ছে, আগামীকাল কার পরীক্ষা?
বৃষ্টি পড়ছে যেহেতু ঘরের ভিতরে, সুতরাং বৃষ্টির পরীক্ষা।
তাই না?
হ্যাঁ,
আরেকটু ভাবেন, উত্তরটা সঠিক হয়নি।
বাইরে বৃষ্টি পড়ছে, ঘরে বিদ্যুৎ নেই, কাল তার পরীক্ষা, অর্থাৎ বিদ্যুতের পরীক্ষা।
হ্যাঁ, বিদ্যুৎ নেই, হ্যাঁ, কাল তার পরীক্ষা, বিদ্যুতের পরীক্ষা।
হ্যাঁ,
এনিওয়ান আর কোনো উত্তর দিতে চান কেউ?
না বলে
এটাকে নিয়ে নিব?
আহ, এখানে দুইটা জিনিস, বৃষ্টির পরীক্ষায় সবচাইতে বেশি অগ্রাধিকার, কারণ বিদ্যুৎ নাম না হলো।
বিদ্যুতের পরীক্ষা না বৃষ্টির পরীক্ষা? এখানে আরেকজনের পরীক্ষা আছে, এটা দুইজন বাদেও আরেকজনের পরীক্ষা আছে।
Can I get the question again?
আহ বাহিরে বৃষ্টি পড়ছে, ঘরে বিদ্যুৎ নেই, কাল তার পরীক্ষা, আগামীকাল কার পরীক্ষা? এতগুলো কিন্তু আমি দিই না কাউকে। আচ্ছা, না পারলে পাস। পাস।
Pass.
ওকে, সুপ্রিয় দর্শক, উত্তরটি পাস হয়ে গেছে। সঠিক উত্তর কি হবে জানাবেন। প্রিয় বড় ভাইয়েরা, আপনাদের কাছে মজার একটি প্রশ্ন আছে। আপনাদের কাছে আজকের মজার প্রশ্নটি হচ্ছে, আমার উপরে বৃষ্টি পড়ে তবু আমি ভিজি না। এখন আপনাদের কাছে প্রশ্নটি হচ্ছে, এখানে আমিটাকে, মানে আমার উপরে বৃষ্টি পড়ছে কিন্তু আমি ভিজছি না, ঠিক আছে? আমার উপরে বৃষ্টি পড়ে বা পড়ছে, হ্যাঁ, কিন্তু আমি ভিজি না, এখানে আমিটাকে?
আমার উপরে বৃষ্টি পড়ছে,
এনিওয়ান? সময় কিন্তু দশ সেকেন্ড।
বৃষ্টি হবে।
হ্যাঁ, না না, আমার উপরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে।
বৃষ্টি হবে। এটা কি কোনো মানুষের নাম হবে?
উম না, মানুষ জাতীয় কোনো কিছু না, এটা একটা বস্তু।
এই কচুরি।
হ্যাঁ, কচুরিপানা।
ছাতা। আহ, কচু আহ, কচুর যে শাক।
না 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 না, ওই সাইডেই না,
আমার উপর বৃষ্টি পড়ে তবেও আমি ভিজি না।
তবুও আমি ভিজি না। আচ্ছা, সময় শেষ। সুপ্রিয় দর্শক, সঠিক উত্তর কি হবে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।